হাই বন্ধুরা, সুমায়াস অপর্ণা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, আমি সারাদিন কী কী করি সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। আমি কী করছি, এই আমার চা হয়ে গেছে, চাটা নিয়ে আমি হচ্ছে গিয়ে এখন এসির মধ্যে ঢুকে যাচ্ছি, কেন বাইরে এত গরম যে আমি ওখানে থাকতে পারছি না। এই দেখো বন্ধুরা, আমার বাচ্চাটা কি অবস্থা করেছে, বিছানাটা পুরো লিচুকে লিচু রস ফেলে বিছানা গোটা ভর্তি করেছে, তাই আমি পরিষ্কার করছি। দেখো, আর ঘর দোরের হাল দেখো কি অবস্থা করেছে, গোটা ঘর শুধু নোংরা করেছে, কাগজ কুচে লিচুকে। এই আমি কাঁচ লাগাচ্ছি, কাঁচটা লাগিয়ে এগুলো বের করে দিচ্ছি ঘর থেকে। কাঁচটা লাগিয়ে ঘর থেকে বের করে দিলাম। এই ঝাড়ু দিচ্ছি বারান্দাটা, বারান্দায় ঝাড় দিয়ে দিলাম। এই যে নোংরাগুলো বাইরে যা ছিল আমি সবজি কেটেছি, সেগুলো সব তুলে রেখে আমি রেখে নিলাম। নিয়ে এই ঘরটা মুছছি, ঘরটা মুছে ঘরটা কি অবস্থা করেছে দেখো না, ঘরটা না মুছলে ভর্তি হয়ে যাচ্ছে গোটা ঘর। এই যে ঘরটাকে মুছে নিলাম, এই বারান্দাটা মুছছি। বারান্দাটা মোছা হয়ে গেলে বাইরে কিছু কাজ আছে সেগুলো দেখাবো তোমাদেরকে। বাইরে তো কাজ অবশ্যই আছে, একটু যেতে হবে বাইরে। গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এগুলোকে এর থেকে সার্ফ দিয়ে ভিজাবো। দেখো আমি কীভাবে সার্ফ দিয়ে ভিজাই। এই যে এগুলো ভিজিয়ে দিলাম, ভিজানো হয়ে গেছে। এই একটা একটা করে তুলে নিলাম। এই যে কাচছি আমি, এই যে আমার কাঁচা হয়ে গেছে, মেলে দিলাম। একটা একটা করে মেলছি। এই যে আমার মেলা একটা শেষ হয়ে গেল। এই যে এখানে আমি ডিমের ঝাল করবো, তাতে পেঁয়াজ দিলাম, লবণ, এই টমেটো, এই যে টমেটোটা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে, এখানে আদা রসুন দিচ্ছি। প্রচণ্ড গরম, যার জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আদা রসুন দিয়ে প্রথমে পেঁয়াজটাকে ভাজলাম, তারপর দিলাম হলুদ, তারপরে এই যে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম।